কালকে আমার মেয়ে পীযূষ সোনাকে ওদের বাড়িতে রাখি পরাতে পারেনি, খুব কান্না করছিল। যেই ওর দিদিভাই পরালো, তারপর পাশের বাড়ির জায়ের মেয়েটা পরালো, তারপর খুব কান্না করছিল। তারপর আমি ওকে কলে করে আমাদের বাড়িতে নিয়ে এলাম। তারপর ওর ফেভারিট কার্টুন লাগিয়ে দিয়েছিলাম। তারপর মেয়ে পীযূষ সোনাকে রাখি পরাচ্ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও টিভি দেখছিল। আর আমাদের বাড়িতে এলে খুব টিভি দেখে আর খেলাও করে। আর যেহেতু ওর শরীরটা ভালো নেই, তাই কান্না করছিল। আর ছোটো বাচ্চারা বন্ধুরা কখনো হাসবে, কখনো কান্না করবে, কখনো আবার খেলা করে। তো আমার মেয়ে এভাবেই কালকে ওকে রাখি পরিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন করছিল। আর যেহেতু এবছর প্রথম রাখি, দেখছো বন্ধুরা কত টিভি দেখছে। কালকে এভাবে পীযূষ সোনাকে রাখি পরিয়েছে আমার মেয়ে।